তার পাশাপাশি কাকিনাড়াতে এখানে দেখতে পাচ্ছ বদ্রীনাথ ধাম, সে বদ্রীনাথ ধামও কিন্তু করা হয়েছে গণেশ পুজোতে। এবং তার পাশে সম্পূর্ণ নরসিংহরূপী এখানে কিন্তু খুব সুন্দর একটি গণেশ ঠাকুরের মূর্তি করা হয়েছে কাকিনাড়া গণেশ পুজোয়। এবং তার পাশাপাশি অঘোরীরা এখানে শিব ঠাকুরের আরতি করছে, দেখতেই পাচ্ছ। এবং পাশাপাশি কিন্তু এখানে করা হয়েছে রাজমহল। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলকে নতুন একটি দিনের নতুন একটি ফ্রেশ ব্লগে আবারও স্বাগত জানাই। এখন আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি, দেখতেই পাচ্ছ, কাকিনাড়া স্টেশনে। আগের ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরেছিলাম আমাদের নবদ্বীপের গণেশ চতুর্থী উপলক্ষে গণেশ ঠাকুর পুজোর, অর্থাৎ গণেশ পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ। আজকে তোমাদের এই ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরবো কাকিনাড়া স্টেশন থেকে তোমরা পায়ে হেঁটে কীরকমভাবে কাকিনাড়ার যে বিখ্যাত বিখ্যাত পুজো প্যান্ডেলগুলো রয়েছে গণেশ পুজো উপলক্ষে, গণেশ ঠাকুরের কিন্তু সুবিশাল মূর্তি এবং খুব সুন্দর থিমের প্যান্ডেল হয়ে থাকে। সম্পূর্ণ kankinara ganesh puja পরিক্রমা দু হাজার পঁচিশ তোমাদের সামনে তুলে ধরবো এবং তোমরা পায়ে হেঁটে কীরকমভাবে যাবে এবং সবথেকে ইম্পর্টেন্ট কতদিন থাকবে এই পুজো প্যান্ডেলগুলো, সমস্ত খুঁটিনাটি তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো চলো গণেশের নাম নিয়ে আজকের সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক। ganpati bappa morya।
এখন দাঁড়িয়ে রয়েছি কাকিনাড়া স্টেশনে, যেতে হবে কাকিনাড়া এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে। চলো তোমাদের সাথে কথা হচ্ছে। সম্পূর্ণ রাস্তার বাইরে বেরিয়ে গেছি এবং এক এক করে চলো সমস্ত ঠাকুর দেখানো যাক।
কাকিনাড়া স্টেশন থেকে সবেমাত্র বেরোলাম এবং দেখতেই পাচ্ছ স্টেশনের পাশে অসাধারণ সুন্দর কিন্তু লাইটের গেট করা হয়েছে এবং ওপরে বাল্ব লাইট দিয়ে কিন্তু সাজানো হয়েছে। তো চলো এক এক করে সম্পূর্ণ কাকিনাড়ার যতগুলো গণেশ পুজো হয় সম্পূর্ণ এক এক করে তোমাদের সামনে তুলে ধরা যাক।
কাকিনাড়ায় গণেশ পুজো কিন্তু ধুমধাম করে হয়ে থাকে। প্রথমে যেই ঠাকুরটা তোমাদের দেখাচ্ছি একদম স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের বাইরেই দেখতে পাচ্ছ সম্পূর্ণ হনুমান রূপী কিন্তু এখানে গণেশ ঠাকুর করা হয়েছে। এক হাতে যেরকম আশীর্বাদ করছেন, এক হাতে কিন্তু রয়েছে গদা এবং পেছনে কিন্তু লেজও রয়েছে, সম্পূর্ণ হনুমান। এবং সেই হনুমান রূপী কিন্তু গণেশ ঠাকুর এখানে করা হয়েছে এবং খুব সুন্দরভাবে পেছনে প্যান্ডেলও কিন্তু করা হয়েছে দেখতে পাচ্ছ।
কাকিনাড়া স্টেশন থেকে চলে এসেছি স্টেশনের একদম পাশেই কাটাপুকুরে, এবং কাটাপুকুরের যে গণেশ পুজোটা হয় তার সুবিশাল কিন্তু লাইটের গেট এখানে করা হয়েছে, দেখতেই পাচ্ছ। এবং বাঁ হাতে রয়েছে পূজা মণ্ডপ। তো চলো সেদিকে যাওয়া যাক। কাকিনাড়া কাটাপুকুরে একদম স্টেশনের পাশেই লাইনের ধারে যে পুজোটা হয়, লাইটের গেট তোমাদের দেখালাম এবং দেখতেই পাচ্ছ সুবিশাল একটি প্যান্ডেল, সামনে কিন্তু একটি পুকুর রয়েছে। তো চলো প্যান্ডেলের একদম সামনে গিয়ে দেখানো যাক। এবং সম্পূর্ণ রাস্তায় আলো দিয়ে এখানে সেজে উঠেছে, দেখতেই পাচ্ছ। এবং কাকিনাড়ার কিন্তু সবথেকে বড় গণেশ পুজো উপলক্ষে যে মেলা, সেটা কিন্তু এই কাটাপুকুরের এখানেই হয়। তো চলো একদম প্যান্ডেলের সামনের দিকে প্রবেশ করা যায়। সম্পূর্ণ রাস্তা জুড়ে কিন্তু দেখতে পাচ্ছ এখানে মেলা বসেছে এই কাকিনাড়া কাটাপুকুরে যে গণেশ পুজোর প্যান্ডেল তার সামনে। এবং চলো একদম প্যান্ডেল সুবিশাল কিন্তু একটি রয়েছে, সামনে গিয়ে দেখানো যাক। একদম সামনেই রয়েছে কাকিনাড়া কাটাপুকুরের সুবিশাল পূজা মণ্ডপ এবং এক কথায় কিন্তু এই সন্ধ্যার টাইমে দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর লাগছে এবং প্যান্ডেলের যে আলোকসজ্জা, সেই আলোকসজ্জায় কিন্তু আরও সুন্দরভাবে ফুটে উঠেছে। তো চলো প্যান্ডেলের ভেতরের দিকে প্রবেশ করা যাক এবং গণেশ ঠাকুরকে তোমাদের দর্শন করানো যাক। কাকিনাড়া কাটাপুকুরের যে পূজা মণ্ডপ তোমরা দেখতেই পাচ্ছ সন্ধ্যার টাইমে কিন্তু খুব সুন্দরভাবে আলোয় সেজে উঠেছে এবং এখানে কিন্তু একটি মহল টাইপের করা হয়েছে পূজা মণ্ডপ, দেখতে পাচ্ছ। এবং প্যান্ডেলের প্রত্যেকটা ধাপে ধাপে কিন্তু খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে এবং পাশেই কিন্তু রয়েছে এই সাইডে কাকিনাড়া স্টেশন, ট্রেনের আওয়াজ পাচ্ছ। তো চলো এই পূজা মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ করা যাক।
কাকিনাড়া স্টেশনের পাশেই কাকিনাড়া কাটাপুকুর, সেই কাটাপুকুরের মাঠে যে সুবিশাল প্যান্ডেল তোমাদের দেখালাম, সেই প্যান্ডেলের ভেতরে কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। একদম ওপরে রয়েছে ঝাড়বাতি এবং প্রচুর দর্শনার্থী কিন্তু এই গণেশ ঠাকুর দর্শন করতে আসছে। তার পাশাপাশি রাজকীয় স্টাইলে কিন্তু এখানে বসে রয়েছে সিদ্ধিদাতা গণেশ।
অসাধারণ সুন্দর মাটির চালচিত্র তার মধ্যে কিন্তু এখানে ফুটিয়ে তোলানো হয়েছে সিদ্ধিদাতা গণেশ ঠাকুরকে। এবং চলো পরবর্তী আরও সুন্দর সুন্দর গণেশ ঠাকুর তোমাদের দেখানো যাক। এখানে কিন্তু সম্পূর্ণ রথের উপরে বসে রয়েছে সিদ্ধিদাতা গণেশ এবং নিচে দেখতে পাচ্ছ ইঁদুর, ইঁদুরের হাতে কিন্তু মোদক রয়েছে এবং ইঁদুর সম্পূর্ণ গণেশ ঠাকুরের দিকে চেয়ে রয়েছে। গণেশ ঠাকুর এখানে কিন্তু পায়ের ওপরে পা তুলে রাজকীয় স্টাইলে বসে রয়েছে। এক কথায় অসাধারণ সুন্দর লাগছে কাকিনাড়া কাটাপুকুরের এই গণেশ ঠাকুর। এবং সম্পূর্ণ চালচিত্রের যে ডিজাইনটা দেখতেই পাচ্ছ সম্পূর্ণ কিন্তু মাটির মধ্যে খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এবং এই পুজোকে ঘিরে পাশেই কিন্তু মেলা বসেছে, দেখতেই পাচ্ছ সুবিশাল কিন্তু এখানে মেলাও হয়ে থাকে এবং অনেক দিন কিন্তু থাকে। এবং পরবর্তী আরও যে পূজা মণ্ডপগুলোয় যাব দেখতেই পাচ্ছ চলে এসেছি এক এক করে। সম্পূর্ণ এই পূজা মণ্ডপে পেছনে কিন্তু রয়েছে পঞ্চমুখী সাপ এবং সেই সাপের সামনে এখানে কিন্তু গণেশ ঠাকুরের দেখতে পাচ্ছ টোটাল দশখানা হাত রয়েছে এবং গণেশ ঠাকুর এখানে অসুরকে নিধন করছে, সেরকমই কিন্তু একটি ভাবনা চিন্তায় এই গণেশ ঠাকুরের পুজো করা হয়েছে। একদম নিচে দেখতে পাচ্ছ অসুরও রয়েছে। এবং কাকিনাড়ায় সম্পূর্ণ রাস্তা জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে চন্দননগরের আলোতে সেজে উঠেছে, দেখতেই পাচ্ছ। পরবর্তী পূজা মণ্ডপের সামনে চলে এসেছি এবং এই পূজা মণ্ডপে কিন্তু রয়েছে বিশেষ আকর্ষণ। চলো ভেতরে প্রবেশ করা যাক। ভেতরে প্রবেশ করতেই চোখে পড়ছে দেখতে পাচ্ছ সম্পূর্ণ ছোটা ভীম কার্টুনে যে চুটকি রয়েছে সেরকম কিন্তু ভাবনা চিন্তায় করা হয়েছে গণেশের বউ অর্থাৎ ঋদ্ধি। এবং গণেশ ঠাকুর খুব সুন্দরভাবে এখানে তার স্ত্রীর হাত ধরে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। খুব সুন্দর একটি কার্টুনের মতো ভাবনা চিন্তায় কিন্তু করা হয়েছে ঠাকুর এবং সম্পূর্ণ পেছনের চালচিত্রটা এক কথায় অসাধারণ সুন্দর লাগছে। এবং দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে গণেশ ঠাকুর এবং ঋদ্ধি কিন্তু এখানে পুজো হয়ে উঠেছে এবং সম্পূর্ণ চালচিত্র ডিজাইনটা খুব সুন্দরভাবে নিখুঁত কারুকার্য দিয়ে সাজানো হয়েছে। একদম নিচে কিন্তু রয়েছে ইঁদুর এবং এখানে গণেশ ঠাকুরের মুখ তোমরা যদি দেখো সম্পূর্ণ কিন্তু একটু ভিন্ন ভাবনা চিন্তায় করা হয়েছে। পরবর্তী তার পাশেই আরও একটি গণেশ ঠাকুরের প্যান্ডেলে চলে এসেছি এবং সম্পূর্ণ এখানে কিন্তু রামরূপী গণেশ ঠাকুরের পুজো করা হয়েছে। প্রথম ঠাকুর তোমাদের দেখালাম সম্পূর্ণ হনুমানরূপী গণেশ এবং এটা কিন্তু রয়েছে তীরধনুক হাতে সম্পূর্ণ রামরূপী এবং পরশুরামরূপী কিন্তু এখানে গণেশ ঠাকুরের পুজো করা হয়েছে। পরবর্তী আরও একটি প্যান্ডেলের সামনে চলে এসেছি। সুবিশাল প্যান্ডেল করা হয়েছে, দেখতেই পাচ্ছ অনেকে কিন্তু তার সামনে দাঁড়িয়ে ছবি তুলছে। সম্পূর্ণ কুলোর মধ্যে গণেশ ঠাকুরের মুখ আঁকা, তা দিয়ে প্যান্ডেল তৈরি করা হয়েছে। এবং কাকিনাড়াতে যেরকম থিমের গণেশ পুজো হয় তার পাশাপাশি কিন্তু খুব সুন্দর সুন্দর প্যান্ডেলও হয়ে থাকে। এবং সবথেকে মেন কথা, এই প্যান্ডেলগুলো কতদিন থাকবে?
একত্রিশ তারিখ অবধি কিন্তু সম্পূর্ণ যতগুলো পুজো তোমাদের দেখাবো আজকের এই ভিডিওতে কাকিনাড়ার সম্পূর্ণ ঠাকুরগুলো কিন্তু থাকছে একত্রিশ তারিখ অবধি এবং সোমবারে কিন্তু বাজনা সহকারে নিরঞ্জন রয়েছে সমস্ত গণেশ ঠাকুর। তো চলো এই প্যান্ডেলের ভেতরে প্রবেশ করলাম। একদম ওপরেই দেখতে পাচ্ছ একটি ঝাড় টাইপের করা হয়েছে এবং সম্পূর্ণ মাদুরের মধ্যে গণেশ মা দুর্গার মুখ খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলানো কিন্তু হয়েছে। সম্পূর্ণ এই পূজা মণ্ডপের ভেতরে কিন্তু মাদুর দিয়ে খুব সুন্দরভাবে প্যান্ডেল করা হয়েছে এবং সিদ্ধিদাতা গণেশ এখানে বসে রয়েছেন। একদম পেছনে চালচিত্রে রয়েছে সূর্যদেব, দেখতেই পাচ্ছ, এবং সেই চালচিত্রের নিচে সিদ্ধিদাতা গণেশ বিরাজমান এবং গণেশের দু সাইডে কিন্তু রয়েছে মৎস্যকন্যা, অর্থাৎ দুখানা মৎস্যকন্যা, তার মাঝখানে সিদ্ধিদাতা গণেশ রয়েছে।
সম্পূর্ণ কাকিনাড়া রাস্তা জুড়ে দেখতে পাচ্ছ আলোকসজ্জায় যেরকম সেজে উঠেছে সেরকম কিন্তু খুব সুন্দর সুন্দর থিমের প্যান্ডেল রয়েছে এবং খুব সুন্দর সুন্দর কিছু কিন্তু গণেশ ঠাকুরের মূর্তি পুজো করা হয়েছে, সেগুলো চলো দেখানো যাক।
পরবর্তী আরও একটি পূজা মণ্ডপের একদম লাইটের গেটের সামনে চলে এসেছি। মা দুর্গার মুখমণ্ডল দিয়ে খুব সুন্দর একটি লাইটের গেট করা হয়েছে এবং কাকিনাড়াতে যেদিকেই তাকাবে আলোকসজ্জায় কিন্তু রাস্তা যেরকম সেজে উঠেছে, তার পাশাপাশি সুন্দর সুন্দর গণেশ ঠাকুরের পুজো কাকিনাড়াতে হয়ে থাকে। এবং এখনও কিন্তু হাতে কদিন টাইম রয়েছে, তোমরা চাইলে যারা মনে করছো আসবে অবশ্যই এসে ঘুরে যাও। এখন রয়েছি কাকিনাড়ার গলি নম্বর সতেরো। এখানে কিন্তু এবছর করা হয়েছে খুব সুন্দর ভেতরে অমরনাথ। সম্পূর্ণ এই অমরনাথ পূজা মণ্ডপ তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে আলোকসজ্জায় কিন্তু সেজে উঠেছে দেবাদিদেব মহাদেবের অমরনাথ। সেই অমরনাথের গুহা করা হয়েছে এবং খুব সুন্দর লেজার শো হচ্ছে। সম্পূর্ণ আমাদের ভারতের জাতীয় পতাকা, তার লেজার শোও কিন্তু এখানে চলছে। তো চলো সম্পূর্ণ ভেতরের দিকে প্রবেশ করা যাক এবং এই অমরনাথের ভেতরে কীরকমভাবে গণেশ ঠাকুরের পুজো হচ্ছে সেটা চলো তোমাদের দেখানো যাক। এবং সম্পূর্ণ এই প্যান্ডেলের সামনে যেহেতু দেবাদিদেব মহাদেবকে ঘিরে রয়েছে প্যান্ডেল, নন্দী মহারাজ বসে রয়েছে অমরনাথ গুহার দিকে মুখ করে, তার পাশেই কিন্তু রয়েছে একটি শিবলিঙ্গ, সুবিশাল শিবলিঙ্গ দেখতেই পাচ্ছ। এবং এই শিবলিঙ্গ এবং নন্দী মহারাজকে ঘিরেই আরেকটু এগিয়ে গেলে কিন্তু দেখতে পাবে আরও একটি নন্দী মহারাজ এবং দেবাদিদেব মহাদেব কিন্তু এখানে ধ্যান করছে। এবং এখানে বেশ কয়েকজন অঘোরী, তারাও কিন্তু এখানে দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলায় বাবাকে ধুনো দেখাচ্ছে, অর্থাৎ অঘোরীরা দেবাদিদেব মহাদেবের কিন্তু এখানে পুজো করছে। এবং এই অমরনাথের যে lighting দিয়ে খুব সুন্দরভাবে এখানে প্যান্ডেল তৈরি করা হয়েছে, সেই প্যান্ডেলের চলো ভেতরের দিকে প্রবেশ করা যাক এবং সিদ্ধিদাতা গণেশ কীরকমভাবে এই অমরনাথের গুহার ভেতরে বিরাজমান রয়েছে সেটা তোমাদের দেখানো যাক।
অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছ লেজার শো, তার ভেতর দিয়ে আমরা এই গুহার ভেতর দিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করব এবং প্রচুর পরিমাণে দর্শনার্থী কিন্তু এখানে লাইন দিয়ে রয়েছে। তো চলো গুহার এই ভেতর দিকে প্রবেশ করা যাক। সম্পূর্ণ এই গুহার ভেতর দিয়ে আমরা প্রবেশ করছি, দেখতেই পাচ্ছ অমরনাথের পূজা মণ্ডপের ভেতরে এবং দেবাদিদেব মহাদেবের অমরনাথ, সেই অমরনাথের ভেতরেই দেবাদিদেব মহাদেবের পুত্র সিদ্ধিদাতা গণেশ তিনি কিন্তু এখানে বিরাজমান রয়েছে। একদম সামনেই দেখতে পাচ্ছ এখানে বরফ পড়ছে, সেরকম একটি ভাবনা চিন্তা করা হয়েছে গুহার ভেতরে এবং সামনেই রয়েছে দেবাদিদেব মহাদেবের পুত্র সিদ্ধিদাতা গণেশ এবং চালচিত্রের দু সাইডে কিন্তু রয়েছে দুটো সুবিশাল ইঁদুর, তারা গণেশ ঠাকুরের মাথায় মুকুট পরিয়ে দিচ্ছে এবং গণেশ ঠাকুর কিন্তু আশীর্বাদ করছে, সেরকমই একটি ভাবনা চিন্তায় করা হয়েছে এই গণেশ ঠাকুরের মূর্তিটি। পরবর্তী পূজা মণ্ডপের সামনে চলে এসেছি এবং দেখতেই পাচ্ছ সুবিশাল লাইটের গেট, সম্পূর্ণ রাস্তা জুড়ে আলোকসজ্জায় যেরকম সেজে উঠেছে, তার পাশাপাশি যত রাত বাড়ছে কাকিনাড়ায় তত কিন্তু আস্তে আস্তে দর্শনার্থীর সংখ্যাও বাড়ছে। পরবর্তী পূজা মণ্ডপ চলে এসেছি, একদম সামনে একটি সূর্যের মুখ রয়েছে এবং প্যান্ডেলের ভেতরটা কিন্তু একটি সবুজে ঘেরা পরিবেশ করা হয়েছে। চারিদিকে দেখতে পাচ্ছ গাছপালা টাইপের একটু করা হয়েছে এবং সবুজ কালারের লাইটে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলানো হয়েছে। এই প্যান্ডেলের বিশেষ আকর্ষণ যেটা রয়েছে সিদ্ধিদাতা গণেশ এবং চারিদিকে একটি ফুলের বাগান টাইপের করা হয়েছে প্যান্ডেলের ভেতরে, তার ভেতরেই এখানে কিন্তু গণেশ ঠাকুর বিরাজমান রয়েছে। সম্পূর্ণ নরসিংহ অবতার রূপী এখানে কিন্তু গণেশ ঠাকুর রয়েছে এবং পেছনে রয়েছে পঞ্চমুখী সাপ এবং দেখতেই পাচ্ছ সম্পূর্ণ নৃসিংহ রূপী কিন্তু নৃসিংহদেব যে হিরণ্যকশিপুরকে বধ করছে সেরকম কিন্তু একটি ভাবনা চিন্তায় করা হয়েছে এখানে সিদ্ধিদাতা গণেশ। এবং তার পাশাপাশি সম্পূর্ণ ঠাকুরটা বিভিন্ন যে ছোবার ছাল হয় সেই ছাল দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। তার পাশে হিরণ্যকশিপুর এবং প্রহ্লাদ মহারাজ নৃসিংহদেবের সমস্ত কাহিনীকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলানো হয়েছে এই প্যান্ডেলে। পরবর্তী চলে এসেছি আরও একটি প্যান্ডেল, যেখানে কিন্তু করা হয়েছে প্যান্ডেল আদিযোগী। দেখতেই পাচ্ছ একদম ওপরে আদিযোগীর দেবাদিদেব মহাদেবের মুখমণ্ডল রয়েছে এবং খুব সুন্দরভাবে নীল আলোতে কিন্তু ফুটিয়ে তোলানো হয়েছে দেবাদিদেব মহাদেবকে। এবং এই পূজা মণ্ডপের ভেতরে রয়েছে কাকিনাড়ার সবথেকে বড় সুবিশাল গণেশ ঠাকুর। একদম ওপরে রয়েছে ঝাড়বাতি এবং ঝাড়বাতির নিচেই রাজকীয় স্টাইলে সিংহাসনে বিরাজমান সিদ্ধিদাতা গণেশ। সম্পূর্ণ এখানে মাটির শাড়ি, অর্থাৎ গণেশের গায়ে মাটির বস্ত্র, তার পাশাপাশি সম্পূর্ণ চালচিত্র মুকুট পুরোটাই কিন্তু রয়েছে যে মাদুর, সেই মাদুর দিয়ে অসাধারণ নিখুঁত কারুকার্যে খুব সুন্দরভাবে অলংকার এবং চালচিত্রকে ফুটিয়ে তোলানো হয়েছে। তোমরা যদি দেখো, একদম জুম করে দেখাচ্ছি, গণেশের ধুতির যে ডিজাইনগুলো সম্পূর্ণ মাদুর বা পাটি সেগুলোকে কেটে খুব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন করা হয়েছে। তার পাশাপাশি গণেশ ঠাকুরের পেছনের যে চালচিত্র রয়েছে অর্থাৎ চালা, সেই চালচিত্রেতেও কিন্তু রয়েছে সম্পূর্ণ মাদুরের খুব নিখুঁত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ এবং খুব সুন্দরভাবে এই হলুদ কালারের ডিজাইনে কিন্তু মাদুরের ডিজাইন দিয়ে ফুটিয়ে তোলানো হয়েছে গণেশ ঠাকুরের চালচিত্রটি। এবং যত রাত বাড়ছে দেখতেই পাচ্ছ দর্শনার্থী কিন্তু এখানে প্রচুর পরিমাণে বাড়ছে এই গণেশ ঠাকুর দেখার জন্য। কাকিনাড়াতে কিন্তু রয়েছে সোমবার দিন প্রত্যেকটা গণেশ ঠাকুরের নিরঞ্জন। পরবর্তী পূজা মণ্ডপের সামনে চলে এসেছি। অসাধারণ সুন্দর থ্রি ডির মাধ্যমে কিন্তু লাইটের এখানে গেট করা হয়েছে এবং সম্পূর্ণ যে গেটটা রয়েছে গেটের মধ্যে দেখতে পাচ্ছ কালারিং রঙিন মাছ এবং পূজা মণ্ডপের ভেতরের অংশে ওপরে কিন্তু পাখি করা হয়েছে। তার পাশাপাশি এখানে সম্পূর্ণ অ্যাকোরিয়ামের মধ্যে রয়েছে মাছ, খরগোশ এবং বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর যে পাখি, যারা কিন্তু পাখি প্রেমী তাদেরকে কিন্তু খুব ভালো লাগবে এই প্যান্ডেলটা। দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের কালারিং পাখি, সেই পাখি রয়েছে সম্পূর্ণ এই পূজা মণ্ডপের ভেতরে। পাখিরা এখানে খাবার খাচ্ছে, গাছের ডালে বসে রয়েছে, অর্থাৎ সম্পূর্ণ একটি পরিবেশের বার্তা দিয়ে কিন্তু করা হয়েছে এই পূজা মণ্ডপ। দেখতেই পাচ্ছ গাছের ডালে পাখি বসে রয়েছে এবং পাখি ছোট ছোট দানা খাবার খাচ্ছে। এক কথায় দেখতে খুবই সুন্দর লাগছে এবং সম্পূর্ণ এই পাখিদের মাঝখানে কিন্তু রয়েছে সিদ্ধিদাতা গণেশ। তো চলো এবার গণেশ ঠাকুরকে তোমাদের সামনে দর্শন করানো যাক। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে পাখিরা কিন্তু এখানে বসে রয়েছে। সম্পূর্ণ দেখতে পাচ্ছ সিদ্ধিদাতা গণেশ এখানে কিন্তু একটু সবুজে ঘেরা পরিবেশের মধ্যে বসে রয়েছে এবং গণেশ ঠাকুর তার দু হাতে তবলা বাজাচ্ছে এবং দু হাতে কিন্তু বীণা বাজাচ্ছে, অর্থাৎ গণেশ ঠাকুর এখানে বাজনা বাজাচ্ছে। খুব সুন্দর একটি ভাবনা চিন্তায় এখানে গণেশ ঠাকুর করা হয়েছে এবং মাথায় পাগড়ি অবস্থায় রাজকীয় স্টাইলে এখানেও কিন্তু গণেশ ঠাকুর বসে রয়েছেন।
পরবর্তী আরও একটি পূজা মণ্ডপের সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটি প্যান্ডেল করা হয়েছে। প্যান্ডেলের ভেতরে সিদ্ধিদাতা গণেশ সম্পূর্ণ এখানে যুদ্ধর স্টাইলে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। দু সাইডে রয়েছে দুটো বড় বড় জঙ্গলি হরিণ এবং পেছনে কিন্তু চালচিত্রটা করা হয়েছে একটি আগুনের ডিজাইন মতো এবং তার সামনেই কিন্তু এখানে গণেশ ঠাকুর দাঁড়িয়ে রয়েছে হাতে মশাল নিয়ে। পরবর্তী চলে এসেছি আরও একটি কাকিনাড়ার পূজা মণ্ডপে। সম্পূর্ণ এখানে পাখির বাসা, অর্থাৎ একটি খড়ের বাড়ি, তার উপরে এখানে কিন্তু পাখি বসে রয়েছে এবং সেই পাখির প্যান্ডেলের ভেতরে খুব সুন্দরভাবে সিদ্ধিদাতা গণেশের এখানে পুজো করা হয়েছে, দেখতেই পাচ্ছ। পেছনে খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে এবং তার পাশাপাশি ছোটোর মধ্যে হলেও খুব সুন্দরভাবে গণেশ ঠাকুরের পুজো করা হয়েছে। সম্পূর্ণ কাকিনাড়া রাস্তা জুড়ে কিন্তু চন্দননগরের বিভিন্ন সুন্দর সুন্দর লাইটে খুব সুন্দরভাবে সেজে উঠেছে এবং যত রাত এগোচ্ছে দেখতেই পাচ্ছ কতটা মানুষের ভিড়। প্রত্যেকটা মানুষ কিন্তু এখানে কেউ টিকিট কেটে, ভিআইপি টিকিট কেটে, তার পাশাপাশি ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে মানুষে কিন্তু এখানে গণেশ ঠাকুর দেখছে। এবং পরবর্তী পূজা মণ্ডপের সামনে চলে এসেছি, সুবিশাল পূজা মণ্ডপ। এবং এই পূজা মণ্ডপে কিন্তু উদ্বোধন করতে এসেছিলেন শুভেন্দু অধিকারী মহাশয়। এবং চলো এই পূজা মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ করা যাক। একদম ভেতরেই দেখতে পাচ্ছ এখানেও একটি কিন্তু খুব সুন্দর বিভিন্ন ফুল এবং পাতা দিয়ে খুব সুন্দর একটি প্যান্ডেল করা হয়েছে। তার পাশাপাশি রয়েছে কিছু কাঁচের ডিজাইন এবং খুব সুন্দর আলোকসজ্জা। তো চলো প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক। এই পূজা মণ্ডপের ভেতরে গণেশ ঠাকুর দেখতে পাচ্ছ এখানে কিন্তু নৃত্য করছে। সম্পূর্ণ কার্তিক রূপী গণেশ ঠাকুর করা হয়েছে এবং পেছনে কিন্তু রয়েছে ময়ূর। সম্পূর্ণ কার্তিক যেরকম হয় ময়ূরের উপরে দাঁড়িয়ে সেরকম ভাবনা চিন্তাতেই করা হয়েছে, অর্থাৎ কার্তিক রূপী গণেশ ঠাকুর এই পূজা মণ্ডপের ভেতরে কিন্তু তোমরা এলে দেখতে পাবে। এবং প্যান্ডেলটাও কিন্তু করা হয়েছে এক কথায় অসাধারণ সুন্দর। পরবর্তী রাস্তার ওপরে আরও একটি গণেশ ঠাকুরের পুজো করা হয়েছে, সম্পূর্ণ শিবরূপী গণেশ ঠাকুর, অর্থাৎ বাকছাল পরা হাতে ত্রিশূল ডুগডুগি নিয়ে কিন্তু গণেশ ঠাকুর এখানে রয়েছে। অর্থাৎ রামরূপী, হনুমানরূপী, শিবরূপী এবং নৃসিংহরূপী কিন্তু রয়েছে গণেশ ঠাকুর। ভূতের প্যান্ডেল রয়েছে পরবর্তী এবং তার পাশাপাশি আরও একটি প্রথমে তোমাদের ঠাকুর দেখিয়েছি, সেই ঠাকুরের আদলেই কিন্তু আরও একটি ঠাকুর করা হয়েছে কাকিনাড়া একদম স্টেশন বাজারের পাশেই।
এবং খুব সুন্দর ফুলের ডেকোরেশন দিয়ে সেজে উঠেছে এই প্যান্ডেলটি। দেখতেই পাচ্ছ, এক কথায় অসাধারণ সুন্দর লাগছে। এবং এখানে কিন্তু চুটকির হাত ধরে দাঁড়িয়ে রয়েছে গণেশ ঠাকুর। পরবর্তী পূজা মণ্ডপে চলে এসেছি এবং এখানে করা হয়েছে বদ্রীনাথ ধাম। আগে তোমাদের দেখালাম করা হয়েছিল কিন্তু অমরনাথ, এবং এইখানে করা হয়েছে বদ্রীনাথ, সম্পূর্ণ দোতলার হাইটে। এবং রাস্তা থেকে অনেকটা উঁচু দিয়ে এই প্যান্ডেলের ভেতরে কিন্তু প্রবেশ করতে হবে, সিঁড়ি রয়েছে। এবং চলো সিঁড়ি দিয়ে ভেতরে প্রবেশ করা যাক। এবং এই ছোট্ট একটা গলির মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু এই বদ্রীনাথ ধাম ফুটিয়ে তোলানো হয়েছে। অনেক দর্শনার্থী কিন্তু এখানে উঠছে এবং প্রচুর পরিমাণে এই পূজা মণ্ডপে প্রবেশ করার জন্য ভিড় রয়েছে। তোমরা যদি দেখো একদম নিচের অংশে প্রচুর দর্শনার্থী দাঁড়িয়ে রয়েছে লাইন দিয়ে। এবং এর ভেতরে খুব সুন্দরভাবে একটি গণেশ ঠাকুর পুজো করা হয়েছে, দেখতেই পাচ্ছ। এবং খুব সুন্দর কিন্তু রয়েছে আলোকসজ্জা। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো।